নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটি শীতকালীন রেসিপি নিয়ে। আজ করে দেখাবো Sim Ghonto. আর এই Sim Ghonto করার জন্য এই রকম একটু দানাদার শিম হলে বেশি ভালো হবে। খুব বেশি কচি শিমে এই ঘন্টটা খুব একটা ভালো লাগে না। যদি একটুখানি দানাগুলো একটু শক্ত মতো হয় তাহলে কিন্তু এই শিম ঘন্টটা খুব ভালো লাগে। এখানে যে শিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ফ্রেশ শিম। আর এই শিমগুলো আমার ননদের বাড়ির, ননদ বালুরঘাট থেকে এগুলো আমার জন্য নিয়ে এসেছে। এখানে আমি ছুরি দিয়ে শিমগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এই রেসিপিতে খুব বেশি মশলার ইউজ হবে না। এর সাথে একটা টমেটো লাগবে, লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর লাগবে কাঁচা লঙ্কা। আর খুব সামান্য মশলা লাগবে, আমি রান্না করতে করতে বলে দেব। এবার শিমগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি আর কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জল গরম হলে আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে শিমগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। 4 থেকে 5 মিনিট পর ফিরে এসেছি। এখন চেক করে নেব শিম ঠিক করে সেদ্ধ হয়েছে কি না। শিমগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর দেখুন শিম কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর শিমগুলো যেহেতু খুবই কচি তার জন্য কিন্তু একদমই সময় লাগেনি, 4 থেকে 5 মিনিট মতোই লেগেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে শিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা চাইলে স্ট্রেনারের মধ্যে দিয়েও জলটাকে ঝরিয়ে নিতে পারেন। শিমগুলোকে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কেননা শিমগুলোকে একটু স্ম্যাশ করে নিতে হবে। 5-6 মিনিট হয়ে গেছে, আমি শিমগুলোকে এখন হাত দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। আমি শিমগুলোকে এইভাবে স্ম্যাশ করে নিয়েছি। আর শিম কাটার সময় সাইডের যে সুতোগুলো ফেলে দিয়েছিলাম সেগুলো ফেলা সত্ত্বেও তাও কিন্তু আরও এক দুটো এরকম বেরোয়, সেগুলোকেও ফেলে দিতে হবে। সমস্ত কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এই শিম ঘন্টতে এই পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার পেঁয়াজ কুচিটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু নরম হবে সেই পর্যন্তই পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর বীজগুলোকে ফেলে দিয়েছি। এবার আমি 1 থেকে 2 মিনিট আরও এটা ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। এর জন্য আমি সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে।
আরও মিনিট 2 আমি ভেজে নিয়েছি। এবার যে আমি স্ম্যাশ করে রেখেছি শিমটা, সেটা সমস্তটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর ফ্লেমটাকে কিন্তু এখন লোতেই রেখেছি। এখন এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলার আমি ব্যবহার করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর এর মধ্যে আমি মেন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে হলো আদা বাটা দিতে হবে, আদা বাটাও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সমস্তটা খুব ভালো করে মিশিয়ে এইভাবে নাড়াচাড়া করে করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আমার মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, তার জন্য আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনারা যদি লাল লঙ্কার গুঁড়ো পছন্দ করেন সেটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। 2 থেকে 3 মিনিট আমি আরও নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটাই মজে এসেছে। আমি পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিয়েছিলাম, আর কিন্তু লবণ দিইনি, তাই এখন আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা লবণটা আগেই দিয়ে নেবেন। দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। গরম ভাতের সাথে এই শিম ঘন্ট থাকলে কিন্তু এটা দিয়েই পুরো খাওয়া হয়ে যায়। নাড়াচাড়া করতে করতে যখন কড়ার মধ্যে একটু লেগে লেগে আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে আসছে। আর এইরকম একটু লেগে লেগে আসলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হবে। নাড়াচাড়া করতে করতে দেখুন আমারও কিন্তু কড়ার মধ্যে ধরে আসছে। আর সিলিকনের ওই খুন্তিগুলো দিয়ে কিন্তু ছাড়ানো যায় না, তার জন্য এই কাঠের স্প্যাচুলাটা দিয়ে আমি একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা একদমই রেডি হয়ে এসছে। আপনারা চাইলে একটুখানি ধনেপাতা এর মধ্যে দিতে পারেন লাস্টে। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলার ব্যবহার হয় না, গরম মশলা ছাড়াই এটা অসাধারণ খেতে হয়। আর রেডি হয়ে গেছে, আমি এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই রকম শিম ঘন্ট থাকলে কিন্তু এটা দিয়েই আধা ভাত খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, কম তেল মশলা ব্যবহার করে আমি এই রেসিপিটি আপনাদের করে দেখালাম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। বেশি ভালো লেগে থাকলে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর আপনারা বাড়িতে নিজেও একদিন ট্রাই করে দেখতে পারেন।
ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন আর আমার ভিডিওটি ভালো লেগে থাকে যদি আপনাদের, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনারা সবচেয়ে আগে পেয়ে যাবেন। আর আমার এফবি পেজ আছে, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। নমস্কার।